মুহূর্ত বিশ্ব আদিবাসী দিবসের রাজ্যস্তরীয় অনুষ্ঠান, স্বয়ং পশ্চিমবঙ্গ সরকারের কর্ণধার পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী।
বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আজ ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি অনুষ্ঠানে উপস্থিত হন। একই সাথে রাজ্যের বিভিন্ন জেলায় এই আদিবাসী দিবস পালন করা হয়। আজ নদিয়ার কল্যাণীতে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার DM, SP, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ তেহট্টের বিধায়ক এবং করিমপুরের বিধায়কগণ। এই দিন ঝাড়গ্রামের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করেন।
ᱴᱷᱤᱠ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱫᱮᱞᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱯᱚᱨᱮᱛᱮ ᱠᱤᱱᱛᱩ ᱵᱷᱤᱲ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱦᱚᱭᱛᱳ ST certificate ᱴᱷᱮᱱ ᱦᱚᱸ।
ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱯᱚᱱᱚᱛ
আদিবাসী নৃত্যে সামিল হচ্ছেন আদিবাসী মুখ্যমন্ত্রীর অংশগ্রহণের মধ্য দিয়ে সবুজ অরণ্য শহর ঝাড়গ্রামে বর্ণময় সূচনা হলো পশ্চিম।
মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে উদ্বোধন হল পুরুলিয়া জেলার মানবাজার মহকুমার মহকুমা শাসকের কার্যালয় এবং ঝাল করছেন ঝাড়গ্রামের মানুষের জন্য নিবেদিত প্রায় 168 কোটি টাকা অর্থমূল্যের 291টি প্রকল্প। ঝাড়গ্রাম জেলার মানুষের জীবনযাত্রার উন্নতিকল্পে
এগিয়ে চলার দিক নির্দেশ দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এগুলো সমস্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। তিনিও তার বাড়িও অবস্থিত মেদিনীপুর পশ্চিমে ছিল। ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে তিনটে জায়গায় স্বাধীন ভারত ঘোষণা হয়েছিল, স্বাধীন ভারত সরকার। তার মধ্যে তাম্রলিপ্ত।
বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি মনে থাকবেন।
করব মাননীয় ADM জন্য।
Check, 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 check.
আচ্ছা,
Check, hello.
তার সাথে সাথে অনুষ্ঠানের শুভ সূচনা করছেন আমাদের সকলকে আহ্বান করবো মাল্যদান করার জন্য।
আমাদের মাল্যদান অনুষ্ঠান চলছে, আমাদের মঞ্চে ডেকে নিচ্ছি সম্মানীয় আসন গ্রহণ করেন।